রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। রব্বুল আলামিন কোরআনে বলেন, হে নবী, আপনি সেই দিনটাকে দেখে ভয় পান। বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বুঝাতে চাইছেন পবিত্র কিয়ামতের দিনটা অনেক ভয়ানক হবে দিন, সাধারণ দিনের মতো দিন হবে না। আল্লাহর রাসূল আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, তারুজুল মালাইকাতু ফি ইয়াউমাইদিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। সেই পবিত্র কিয়ামতের দিনটাকে দেখে তোমরা ভয় পাও, যেই পবিত্র কিয়ামতের দিনটা হবে দুনিয়ার দিনের তুলনায় পঞ্চাশ হাজার বছরের সমান। কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার তুলনায় পঞ্চাশ হাজার বছরের সমান। কিয়ামতের একটা দিন এবং এই দুনিয়ার জমিনের পঞ্চাশ হাজার বছর, তার মানে বুঝতে পারছেন যে কিয়ামতের দিনটা কত লম্বা হবে। এই কিয়ামতের দৃশ্য আল্লাহ বলেন, ইদা সামাউন শাক্কাত, এই যে আপনি আকাশের মধ্যে দেখতে পাচ্ছেন আসমান, সেদিন আপনার মাথার উপরে আকাশ থাকবে না। আল্লাহ পাক বলেন, ওয়া ইদা তাসাকাল কামার, এই আসমানে আপনি চন্দ্র দেখতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র এই চন্দ্রটাকে আমি আল্লাহ পবিত্র কিয়ামতের দিনে নিষ্প্রভ করে দিব, চন্দ্রতে আলো থাকবে না। আল্লাহ বলেন, ওয়া ইদা শামা ওয়া ইদা শামসু কুবিরাত, এই যে সূর্য প্রত্যেক দিন সকালে উঠে সন্ধ্যার দিকে ডুবে যায়। আল্লাহ বলেন, পবিত্র কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে। ইদা শামসু কুবিরাত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কিয়ামতের দিনে এই সূর্যের আলোকে আল্লাহ নিষ্প্রভ করে দিবেন, সূর্যের আলোকে আল্লাহ ছিনিয়ে নেবেন। কত কঠিন হবে দিনটা। আল্লাহ পাক বলেন, ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, দুনিয়ার জমিনের বড় বড় আপনি সমুদ্রগুলোকে দেখতে পাবেন, বড় বড় সমুদ্রের পানিতে পানি থাকবে না, সেই সমুদ্রের জলে সেদিন আগুন লেগে যাবে। এই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত, বড় বড় পাহাড়গুলোকে আপনি কিয়ামতের দিনে পাহাড় অবস্থাতে দেখতে পাবেন না। আল্লাহ কোরআনে বলেন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ধুনিত পশমের মতো পবিত্র কিয়ামতের দিনে দুনিয়ার জমিনের বড় বড় পাহাড়গুলোকে আল্লাহ উড়িয়ে দিবেন। কিয়ামতের দিনটা কত ভয়ানক হবে, কত ভয়ানক হবে ওই দিনটা, কত ভয়ানক হবে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়ায়াজআলুল উইলদানু শিবা, কিয়ামতের দিনটা কত ভয়ানক হবে, কিয়ামতের দিনটার দৃশ্য কত ভয়ানক হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, সেই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে একজন ছোট্ট বাচ্চা, যার বয়স শুধুমাত্র দশ থেকে পনেরো বছর বয়স হয়ে থাকবে, সেই বাচ্চাটা যখন পবিত্র কিয়ামতের দৃশ্যটা নিজের চোখে দেখবে, ওই বাচ্চাটা কিয়ামতের দৃশ্য এত ভয়ঙ্কর হবে, এত কঠিন হবে, কিয়ামতের দৃশ্য দেখার পরে পনেরো বছরের বাচ্চার মাথার চুলগুলো পেকে যাবে। আল্লাহ কোরআনে বলছে, ছোট্ট একটা বাচ্চার মাথার চুলগুলো কিয়ামতের দিন পেকে যাবে, তার মানে কিয়ামতের দিনটা কত ভয়ানক হবে। আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত চারজন ফারিস্তা তৈরি করেছেন। বিশেষ করে চারজন ফারিস্তা আল্লাহ বানিয়েছেন, হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, হযরতে ইসরাইল। হযরতে জিবরিলের আলাদা কাজ, হযরতে ইসরাইলের আলাদা কাজ, হযরতে মিকাইলের আলাদা কাজ, হযরতে ইসরাফিল ফারিস্তার আলাদা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই দুনিয়াটাকে ধ্বংস করতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই দুনিয়াটাকে নিষ্পর্ব করতে চাইবেন, এই দুনিয়ার সমস্ত জিনিসকে আল্লাহ যেদিন ফানা করতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের একজন নির্ধারিত ফারিস্তা হযরতে ইসরাফিল, যেদিন থেকে নিয়ে আল্লাহ তাকে ইসরাফিলকে সৃষ্টি করেছেন, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত হযরতে ইসরাফিল আল্লাহর ফারিস্তা নিজের দুই ঠোঁটের মধ্যখানে গরুর শিংয়ের মতো একটা ফুৎকার নিয়ে দাঁড়িয়ে আছে, আরশের দিকে তাকিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হযরত ইসরাফিলকে সেই ফুৎকারের মধ্যে ফু দেওয়ার আদেশ দিবেন, মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে একটা ভূমিকম্প তৈরি হবে, মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে একটা জালজালা তৈরি হবে। যেই জালজালার কথা আল্লাহ কোরআনে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। কোরআন তো পড়েন না, কি করে বুঝবেন কিয়ামতের দৃশ্য কাকে বলে? সেই দিন কিয়ামতের দিনে হযরত ইসরাফিলের ফুৎকার মারার সাথে সাথে সারা পৃথিবীতে একটা ভূমিকম্প তৈরি হবে, সারা পৃথিবীর জমিনটাকে আল্লাহ হিলিয়ে দিবেন। এই দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে থাকবে না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাইলকে বলবেন, ইসরাইল যাও দুনিয়ার জমিনে গিয়ে দেখো, দুনিয়ার জমিনে গিয়ে দেখো ইসরাইল, দুনিয়ার জমিনে কোনো আদমের সন্তান মানে কোনো মানুষ বেঁচে আছে নাকি? হামকো বাস খালি কুছ দের সময় দিজিয়ে। দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে আছে নাকি? জিবরাইল, ইসরাইল যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে হযরতে ইসরাইল দুনিয়ার জমিনে আসবেন, সারা পৃথিবী তিনি খুঁজে খুঁজে দেখবেন আদমের সন্তান মানে মানুষ কেউ বেঁচে আছে নাকি।
তার মানে কিয়ামতের দিনে হযরত ইসরাফিল যেদিন ফুৎকারে ফু দিবেন, দুনিয়ার জমিনে ওই ফুৎকারটা এত ভয়ঙ্কর হবে। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যদি সেই সময়ে কোনো মানুষ বেঁচে থাকে, ফুৎকারের আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, ওই আওয়াজটা শোনার পরে মানুষের কানের পর্দা ফেটে ফুৎকার মারার সাথে সাথে যে যেখানে দুনিয়ার জমিনে থাকবে মরে লাশ হয়ে যাবে। কত কঠিন দিন হবে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাইলকে পাঠাবেন, ইসরাইল দুনিয়ার জমিনে যাও, গিয়ে দেখো আদমের সন্তান কেউ বেঁচে আছে নাকি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকম আদেশে হযরত ইসরাইল দুনিয়ার জমিনে আসবেন, সারা পৃথিবী তিনি খুঁজবেন দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে আছে নাকি। সারা পৃথিবী তিনি খুঁজের পরে দেখবেন দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে নেই। আল্লাহর দরবারে হযরত ইসরাইল হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাইলকে বলবেন, ইয়া ইসরাইল আখবিরনি মান ইয়াবকা। ইসরাইল বলো, দুনিয়ার জমিনে কোনো আদমের সন্তান বেঁচে আছে নাকি? হযরত ইসরাইল বলবেন, রব্বুল আলামিন সারা পৃথিবী আমি খুঁজে দেখলাম, দুনিয়ার জমিনে আদমের সন্তান মানে মানুষ বলে কেউ বেঁচে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে কে বেঁচে আছে? সেই ফারিস্তা বলবে, রব্বুল আলামিন আদমের সন্তান কেউ বেঁচে নেই, শুধুমাত্র জিন জাতি বেঁচে আছে। আল্লাহ বলবেন, যাও দুনিয়ার জমিনে যে যেখানে জিন জাতি বেঁচে আছে, জিন, সমস্ত জিন জাতির রূহ কবজ করে নিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে হযরত ইসরাইল দুনিয়ার জমিনে আসবেন। সারা পৃথিবী তিনি খুঁজে খুঁজে দেখবেন যেখানে জিন জাতিরা বাস করত, সমস্ত জিন জাতির রূহ কবজ করে নিয়ে আল্লাহর দরবারে হযরতে ইসরাইল আবার হাজির হবে। আল্লাহ পাক হযরতে ইসরাইলকে বলবেন, ইয়া ইসরাইল আখবিরনি মান ইয়াবকা। ইসরাইল বলো দুনিয়ার জমিনে আর কে বেঁচে আছে? হযরতে ইসরাইল বলবেন, রব্বুল আলামিন কোনো মানুষ বেঁচে নেই, কোনো জিন জাতি বেঁচে নেই, এখন শুধুমাত্র আল্লাহ তোমার ফারিস্তারা বেঁচে আছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসরাইলকে বলবেন, ইসরাইল যাও দুনিয়ার জমিনে সারা পৃথিবীতে যে যেখানে আল্লাহর ফারিস্তা আমার ফারিস্তারা আছে, সমস্ত ফারিস্তাদের রূহ কবজ করে নিয়ে এসো। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আদেশে হযরত ইসরাইল সমস্ত ফারিস্তাদের রূহ কবজ করে নেবেন, আল্লাহর দরবারে হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাইলকে আবার প্রশ্ন করবেন, ইয়া ইসরাইল আখবিরনি মান ইয়াবকা। ইসরাইল বলো দুনিয়ার জমিনে কোন দুনিয়াতে কে বেঁচে আছে? হযরত ইসরাইল বলবেন, রব্বুল আলামিন আদমের সন্তান বেঁচে নেই, কোন জিন জাতি বেঁচে নেই, কোন ফারিস্তা বেঁচে নেই। আল্লাহ এখন শুধুমাত্র আমরা চারজন ফারিস্তা, আমার বন্ধু জিবরাইল, আমার বন্ধু মিকাইল, আমার বন্ধু ইসরাফিল, আমার বন্ধু ইসরাফিল আর আমি ইসরাইল, আমরা চারজন ছাড়া আর কেউ বেঁচে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাইল তোমার তিনজন বন্ধু হযরতে জিবরিল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিলের রূহ কবজ করো।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকম আদেশে তিনজন ফারিস্তার রূহ কবজ করে নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার হযরতে ইসরাইলকে জিজ্ঞাসা করবেন, ইয়া ইসরাইল আখবিরনি মান ইয়াবকা, ইসরাইল বলো আর কি কেউ বেঁচে আছে নাকি? ইসরাইল বলবে, রব্বুল আলামিন মানুষও বেঁচে নেই, জিন জাতি বেঁচে নেই, কোনো ফারিস্তা বেঁচে নেই, আল্লাহ এখন শুধুমাত্র আমি বেঁচে আছি। রব্বুল আলামিন হযরত ইসরাইলকে বলবেন, সমস্ত জাতির সমস্ত জিনিসের যখন তুমি রূহ কবজ করে নিয়েছো ইসরাইল, এখন তুমি মরে যাও, এবার তুমি নিজেই তোমার রূহ কবজ করো। হযরতে ইসরাইলকে যখন আল্লাহ বলবেন, ইসরাইল যখন কেউ বেঁচে নেই তাহলে এবার তুমি নিজেই মরে যাও। এই যে কথাটা হযরতে ইসরাইলকে আল্লাহ বলবেন, ওই কথাটা শোনার সাথে সাথে ইসরাইলের শরীরে একটা ভয়ঙ্কর কাঁপুনি তৈরি হবে। মনে মনে তিনি ভাববেন যে বাপরে, সমস্ত জিনিস সমস্ত জাতির রূহ কবজ করার পরে, সমস্ত আদম সন্তান, সমস্ত জিন, সমস্ত ফারিস্তাদের রূহ কবজ করার পরে আমার হাতে আমাকে নিজেই যে আমার রূহ কবজ করতে হবে, এই জিনিসটা যদি আমি আগে জানতাম তাহলে জাতির রূহ কবজ করার দায়িত্ব আমি আল্লাহর কাছ থেকে নিতাম না। রব্বুল আলামিন বলবেন, ইসরাইল আমি আল্লাহ পবিত্র কোরআনে একটা আয়াত দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মা যার মধ্যে জীবন রেখেছি আমি আল্লাহ, প্রত্যেকটা আত্মাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে। আল্লাহ বলবেন, ইসরাইল রে, তুমিও বাঁচতে পারবা না, তোমাকেও মরতে হবে। আল্লাহ পাকের হুকম আদেশে হযরতে ইসরাইল নিজের হাত দিয়ে নিজের রূহখানাকে বের করে নেবেন। আল্লাহর নবী বলেন, হযরতে ইসরাইল যখন নিজের হাত দিয়ে নিজের রূহখানাকে বের করবেন, হযরতে ইসরাইলের মুখ থেকে এমন একটা বিকট আওয়াজ বের হবে, এমন একটা বিকট আওয়াজ বের হবে, হযরতে ইসরাইলের মুখ থেকে এমন একটা বিকট ভয়ঙ্কর আওয়াজ বের হবে। আল্লাহর নবী বলেন, সেই সময় দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ বেঁচে থাকতো তাহলে ইসরাইলের মুখ থেকে বের হওয়া আওয়াজটার কারণে মানুষ যে যেখানে থাকতো দুনিয়ার জমিনে মুহূর্তের মধ্যে মরে লাশ হয়ে যেত। কত ভয়ঙ্কর আওয়াজ হবে হযরতে ইসরাইলের। সমস্ত জাতির যখন মৃত্যু হয়ে গেল সমস্ত জিনিসের, এখন দুনিয়াতে কিছুই থাকবে না, আল্লাহ সব কিছুকে ধ্বংস করে দিবেন কিয়ামতের দিনে। কিয়ামতের পূর্বে কিছুই থাকবে না। আল্লাহ প্রত্যেকটা জিনিসের কথা কোরআনে গুনে গুনে করে দিয়েছে যে আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত, নদী নালা, কীট পতঙ্গ কিছুই থাকবে না, চন্দ্র সূর্য নক্ষত্র তারকারাজি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, আপনার দুনিয়াতে যা কিছু আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসকে আল্লাহ সেদিন ধ্বংস করে দিবেন, ফানা করে দিবেন। আল্লাহ কোরআনে বলছেন কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়াতে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে কিয়ামতের সময় আসার সময় প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ ফানা করে দেব, শেষ করে দেব, ধ্বংস করে দেব। বলেন মাজারুল হক নামে একজন ভাই আমার এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। সম্মানিত সুধী আমার, আসুন গজলের দিকে আমরা একটু যাই। গজলও শুনবো, বক্তব্য হবে, তাই না? কেয়ামতের বর্ণনা আমরা শুনবো, আল্লাহ কিভাবে আপনার কাছ থেকে হিসাব নেবেন, কত কঠিন ভাবে আল্লাহ হিসাব নেবেন, সেই বর্ণনা আমরা কোরআনের আয়াত দিয়ে শুনবো। তার পূর্বে আসুন একটু আমরা গজলের দিকে যাই। একবার মন থেকে দুরুদে পাক পড়ুন তো। আল্লাহুম্মা। ये माइक सही नहीं कर पाया हजरत, माइक की आवाज खींच रही है, पहले शुरू में थोड़ा ठीक था माइक।
মোহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
आवाज बढ़ाइए जरा, একটু दीजिए। একবার জোরে বলেন দেখি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মন থেকে একবার বলেন সুবহানাল্লাহ। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। একবার জোরে বলেন না গো সুবহানাল্লাহ। দেখো ছে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়াময়া সাগরে লো, সবার মুখে ফোটাই হাসি। নেমে এসে ফারিস্তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নামটি গো যাহার। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার।
একবার জোরে বলেন। जरा एक बढ़ा सकेगा और बोलिए तो उसको जरा एक माइक मैन बदमाशी करने लगा मेरे साथ। একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। পথের ধারে বাধা ছিল আবলা বনের হরিণ, সেই পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। সবাই বলেন না, আপনারা একটু কিপটিয়াগিরি করছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। পথের ধারে বাধা ছিল আবলা বনের হরিণ, সেই পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলেন নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে তারা অনাহারে। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। আপনাদের ভালো লাগছে? আচ্ছা, কাকে কাকে ভালো লাগছে একটু হাত উঠান দেখি। যতজন হাত উঠিয়েছেন নিয়ে আসেন দেখি পাঁচ হাজার টাকা করে। এবার হয়ে গেল কঠিন জিনিস, তাই না? আর ভালো লাগবে না শুনে। হ্যাঁ, এখন যদি আবার বলি যে কাকে ভালো লাগলো, আর হাত উঠাবে না কেউ। আচ্ছা ভাই আমার, মাদ্রাসার জালসা, মাদ্রাসার উন্নতি কল্পে যেহেতু জালসা, বক্তব্য তো হতেই থাকবে, চাঁদার মাধ্যমে বক্তব্য হবে ইনশাআল্লাহ। আমি চাইবো আমার আমার পরের যিনি বক্তা আছেন আহমদ রেজা সামদানি সাহেব, উনি কিন্তু বক্তব্যই রাখবেন, উনি কিন্তু চাঁদা টাদা করবেন না। তার মানে মন দিয়ে উনার বক্তব্য আপনাদেরকে শুনতে হবে, তাই না? আমি আপনাদেরকে gojol শোনাবো, বক্তব্য শোনাবো, হালকা কিছু চাঁদাও করব। বেশি না ভাই আমার, দশটা ভাইয়ের কাছ থেকে শুধু পাঁচ হাজার টাকা করে, দশটা ভাই আমার পাঁচ হাজার টাকা করে দিতে পারবেন না? দশটা ভাই আমার পাঁচ হাজার করে। gojol শেষ করব, আরো আপনাকে মজার gojol ইনশাআল্লাহ শোনাবো। এর থেকেও ভালো ভালো আরো অনেক gojol আছে আপনার, বিদ্রোহী কবির gojol তো আছেই আমার কাছে, অনেক অনেক ভালো ভালো gojol আছে, শোনাবো আপনাদেরকে। তার পূর্বে দশটা ভাইয়ের কাছ থেকে শুধু পাঁচ হাজার টাকা করে, দশটা ভাই, খুব একটা বেশি বড় অ্যামাউন্ট না কিন্তু, যদি পড়েন যদি দেন তাহলে আগের ছন্দটা কিন্তু পড়বো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, একবার আসতে বলেন সুবহানাল্লাহ, একবার আরো একটু আসতে বলেন।
সুবহানাল্লাহ।
দেখছেন এরা উল্টা চলছে, দেখেন আমি আসতে বলতে বলছি এরা জোরে বলছে, আমি জোরে বলতে বললাম তো আসতে বললো। একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। পথের ধারে বাধা ছিল আবলা এক বনের হরিণ, সেই পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে তারা হরে। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। আগের ছন্দটা শুনুন, একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। নবী যখন ছেড়ে দিল শিকারি তখন এলো, বলে বিনা হুকুমে আমার হরিণ কেন ছাড়া পেল। দয়াল রসুল বলেন তারে, যত কন্যা আসে ফিরে তুমি আমায় রাখো বেঁধে, এইয়া বেদন তোমার তরে। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার আল আমিন নবী আমার। বলিয়া হযরত, কুছ বল রহে थे? সিমেন্টের কথা। আচ্ছা, পাঁচ হাজার ভাই একটাও হবে না? আমার প্রিয় ভাইরা, হবে না? আচ্ছা, আপনারা যদি না দেন তাহলে মা বোনদের দিকে চলে যাব। আমার প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আমি জান্নাতে যাওয়ার আজকে খুবই একটা সহজ সরল পথ বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, যদি কোনো মহিলার মধ্যে শুধুমাত্র চারটি গুণ থাকে, হুজুর শুধুমাত্র চারটি গুণ, যদি কোনো মহিলার মধ্যে শুধুমাত্র চারটি গুণ থাকে, তো আমি নবী ওই মহিলাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, গ্যারেন্টি দিয়ে দিলাম। মানে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, খুবই সরল। শুধুমাত্র চারটি গুণ থাকতে হবে আপনার মধ্যে। যদি চারটি গুণ আপনার মধ্যে থাকে, আপনি দুনিয়াতেই কনফার্ম জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পাঁচ হাজার কি নাম? গালিব মেম্বার নাকি? গালিব, সুবহানাল্লাহ। গালিব কা শের ইয়াদ আ গয়া মুঝে। নারে তাকবীর, নারে রিসালাত, জোরে বলেন না গো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। গালিব মেম্বার কি আছে এটা? সন্তোষপুর নাকি? সন্তোষপুর কত দূর এখান থেকে? এই গ্রামে। মাশাআল্লাহ, গালিব মেম্বার সাহেব সন্তোষপুর পাঁচ।